আসসালামু আলাইকুম। আজকে 12ই মে 2025, 29শে বৈশাখ। তে আজকে রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছে, অনেকদিন যাবৎ খরা, প্রচণ্ড রোদ, তাপমাত্রা, তো এই কারণে কিছু দিতে পারিনি। কিছুদিন আগে গোবর দিচ্ছি, সেটা ভিডিওটা আমি কিছুদিন পরে দেবো, আরও কয়েকদিন পরে আরও কি কি দেব, কি কারণে গোবর দিচ্ছি সেটা দেখাবো আপনাদেরকে। এখন আমি দিচ্ছি গ্রোজিন এবং হচ্ছে ফুরাডান। এটা কিসের কাজ করে? গ্রোজিনটা এর আগে অনেক ভিডিও ছাড়ছি, এটা দিলে দ্রুত গাছ বৃদ্ধি হয় এবং পান বড় হয়, মোটা হয়, জমিতে প্রচুর পরিমাণে খাদ্য তৈরি হয়। তে তার সঙ্গে দিচ্ছি হচ্ছে ফুরাডান। এটি হচ্ছে বিভিন্ন পোকামাকড় ক্ষতিকারক কেঁচো, উই পোকায়, এগুলো কিন্তু বর্ষাকালে ক্ষতি করে পানের বরজের মাটিতে শলায়। এই কারণে দিলাম যাতে বেশি পরিমাণে গোবর ব্যবহার করলে কিন্তু কেঁচো কেঁচো লাগে জমিতে। তো এই কারণে আমি এই কেঁচো মারার জন্য ফুরাডান দিলাম। এখন ঠান্ডা আবহাওয়া, এই কারণেই দিলাম। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানতে চাইবেন এবং শেয়ার করবেন ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনকেও দেখার জন্য চেষ্টা করবেন। এগুলো সব সময় এগুলো আমি প্রয়োজনীয় ভিডিওই ছাড়ি, যাতে আপনাদেরও উপকারে আসে, আপনারাও এইভাবে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন। দেখুন, আল্লাহর রহমতে আমার পানের বরজের পানগুলো অনেক বড় বড় হয়েছে। গ্রোজিন এই যে নামানোর পর থেকে দিতে পারিনি, তে আরও 2-3 বার কিন্তু দেওয়ার লাগলো না, কিন্তু এই 2-3 বার আমি এই সারটা দিতে পারিনি। এই কারণে কিন্তু আমার পানের বরজে বেশি বড় পানও কাটেনি। যাই হোক, আল্লাহর রহমতে অনেক বড় কাটছে পান। এটা খরা মৌসুমে না দেওয়াই ভালো, যেহেতু এখন একটু ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, আবহাওয়া মেঘাচ্ছন্ন, এটা দিলে অনেক ভালো কাজ করবে। দেখুন, এক একটা পান একটা কর, এগুলো হাইব্রিড পান। আপনারাও যদি পান লাগান অবশ্যই ভালো জাতের পান লাগাবেন, তাহলে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। এখানে গ্রোজিন আছে আর হচ্ছে ফুরাডান। গ্রোজিন এটা সিনজেন্টা কোম্পানির, আর ফুরাডানটা হচ্ছে অটো কোম্পানির রিজেন্ট।
এই গ্রোজিনটা কিন্তু শুষ্ক, এই কারণে কিন্তু গায়ে লাগবে না ফুরাডান। এই কারণে আমি পানি মিক্সার করে মাখিয়ে নিচ্ছি যাতে গ্রোজিনের গায়ের সঙ্গে লেগে যায়, তাহলে বিভিন্ন সব জায়গায় কিন্তু পৌঁছবে। যেটাতে চলাচল করি আমরা ওইটাতেই কিন্তু আমার গাছ নামানো আছে, ওইটাতেই কিন্তু আমি এই সার।